বাংলাদেশের কিছু এলাকায় এক কাঠা জমির দাম কোটি টাকা নয়, বরং ১০ থেকে ২০, এমনকি ৩০ কোটি টাকা পর্যন্ত শোনা যায়। প্রশ্ন হল, এই জমিতে এমন কি আছে যার কারণে সাধারণ মানুষের কল্পনার বাইরে চলে গেছে এর মূল্য? আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে দামি জমিগুলো কোথায় এবং কেন এগুলোর দাম এত বেশি। বাংলাদেশের সবচেয়ে দামি জমি বলতে কোনো নির্দিষ্ট একটি প্লট নয়, বরং এমন কিছু এলাকা বোঝানো হয় যেখানে প্রতি কাঠা বা প্রতি বর্গফুট হিসেবে বাজারে প্রচলিত মূল্য দেশের অন্যান্য জায়গার তুলনায় অনেক বেশি। এখানে উল্লেখিত দামগুলো রিয়েল এস্টেট সংশ্লিষ্টদের ধারণা ও বাজারে প্রচলিত রেঞ্জ অনুযায়ী বলা হচ্ছে, যা লোকেশন ভেদে কম বেশি হতে পারে। প্রথমে দেখি ঢাকা গুলশান। ঢাকার গুলশান এলাকাকে অনেকেই বাংলাদেশের সবচেয়ে দামি জমির প্রতীক হিসেবে দেখেন। এখানে রয়েছে বিদেশি দূতাবাস, কর্পোরেট অফিস, ৫ তারকা হোটেল এবং অভিজাত আবাসিক এলাকা। রিয়েল এস্টেট বাজারে পরিচালিত তথ্য অনুযায়ী গুলশানে প্রতি কাঠা জমির দাম সাধারণত ১৫ থেকে ২৫ কোটি টাকার মধ্যে ঘোরাফেরা করে। তাছাড়া প্রধান সড়ক বা কর্নার প্লটের ক্ষেত্রে এই দাম আরও বেশি হতে পারে। ঢাকা বারিধারা, এটি একটি কূটনৈতিক এলাকা। বারিধারা মূলত ঢাকার ডিপ্লোম্যাটিক জোন হিসেবে পরিচিত। উন্নত নিরাপত্তা, পরিকল্পিত অবকাঠামো এবং বিদেশি কূটনৈতিকদের বসবাসের কারণে এখানকার জমির চাহিদা অনেক বেশি। বাজারে পরিচালিত ধারণা অনুযায়ী বারিধারায় প্রতি কাঠা জমির মূল্য প্রায় ২০ থেকে ৩০ কোটি টাকার মধ্যে ধরা হয়, যদিও এটি লোকেশন ভেদে পরিবর্তিত হতে পারে। ঢাকা বনানী আবাসিক ও বাণিজ্যিক মিশ্র এলাকা। গুলশানের পাশেই অবস্থিত বনানী একটি গুরুত্বপূর্ণ আবাসিক ও বাণিজ্যিক এলাকা। এখানে জমির দাম গুলশানের তুলনায় কিছুটা কম হলেও এখনও দেশের অন্যতম উচ্চ মূল্যের জমির মধ্যে পড়ে। রিয়েল এস্টেট বাজার অনুযায়ী বনানীতে প্রতি কাঠা জমির দাম সাধারণত ১২ থেকে ২০ কোটি টাকার মধ্যে শোনা যায়।
ঢাকা মতিঝিল অর্থনৈতিক কেন্দ্র। মতিঝিল বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। এখানে জমি সাধারণত কাঠা হিসেবে নয়, বরং বাণিজ্যিক প্লট বা বর্গফুট হিসেবে মূল্যায়ন করা হয়। ব্যাংক, কর্পোরেট অফিস ও বাণিজ্যিক গুরুত্বের কারণে মতিঝিলের জমির মূল্য ঢাকার সবচেয়ে বেশি দামের তালিকায় পড়ে, যা অনেক ক্ষেত্রে গুলশানের সমপর্যায়ের বা তারও বেশি হতে পারে। ঢাকা ধানমন্ডি পুরনো কিন্তু স্থিতিশীল এলাকা। ধানমন্ডি ঢাকার একটি পুরনো ও প্রতিষ্ঠিত আবাসিক এলাকা। যদিও এটি গুলশান বা বারিধারার মতো অভিজাত নয়, তবুও শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও ভালো সড়ক যোগাযোগের কারণে এখানকার জমির চাহিদা সবসময়ই বেশি। বাজারে পরিচালিত তথ্য অনুযায়ী ধানমন্ডিতে প্রতি কাঠা জমির দাম আনুমানিক ৮০ লাখ থেকে ২ কোটি টাকার মধ্যে দেখা যায়। এখন প্রশ্ন হল, কেন এসব জমির দাম কমে না? এই এলাকাগুলোর জমির দাম বেশি হওয়ার মূল কারণ হল: ১. ঢাকা কেন্দ্রিক এলাকায় জমির সংকট। ২. উন্নত অবকাঠামো ও নিরাপত্তা। ৩. ব্যবসা ও বিনিয়োগের জন্য উচ্চ চাহিদা। এই জমিগুলো তাই শুধু বসবাসের জায়গা নয়, বরং একটি নিরাপদ বিনিয়োগ হিসেবে বিবেচিত হয়। বাংলাদেশের সবচেয়ে দামি জমি মূলত ঢাকার কিছু নির্দিষ্ট অভিজাত ও বাণিজ্যিক এলাকায় সীমাবদ্ধ। এখানে জমির দাম নির্দিষ্ট কোনো সংখ্যায় বাঁধা নয়, বরং লোকেশন ও চাহিদার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। এই বাস্তবতাই ঢাকার নগর জীবন ও অর্থনৈতিক বৈষম্যের একটি স্পষ্ট চিত্র তুলে ধরে।